এটা কি বলুন তো? এটা হলো আম আর মশলা কাসুন্দি। এটা কিন্তু সব কিছুর সঙ্গে খেতে পারবেন, যে কোনো স্ন্যাক্স, ভাজাভুজি বা শাক ভাজা। তাহলে চলুন দেখে নিই আমি কি করে রেসিপিটা তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ কিন্তু আমি একটা একদম নতুন ধরনের আর একটু অন্য স্বাদের রেসিপি করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বুঝতেই পেরে গেছেন অনেক বন্ধুরা যে আমি এটা নিয়ে নিয়েছি কালো সর্ষে। আর একটা সর্ষে আমি কিন্তু নিয়েছি, সেই সর্ষেটা অল্প, এটা হচ্ছে সাদা সর্ষে। এবার সমস্ত বন্ধুরাই বুঝতে পেরে গেছেন যে আমি কি করতে চলেছি আজ। হ্যাঁ, ঠিকই, আমি কিন্তু আজকে কাসুন্দি বানাবো। তার জন্য আমি 250 গ্রাম নিয়ে নিয়েছি কালো সর্ষে আর 100 গ্রাম নিয়েছি সাদা সর্ষে। আমি আজকে করে দেখাবো কাসুন্দি, কিন্তু সেই কাসুন্দিটা হবে আম আর মশলা একসঙ্গে মিক্সড করে। তাহলে চলুন আগে ভালো করে এগুলো রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিই। একদম যত রোদ্দুর খাবে মচমচে হয়ে যাবে আর কাসুন্দিটা তত সেন্ট উঠবে, ঝাঁঝ উঠবে। তাহলে চলুন এবার রোদ্দুরে দেব। এই দেখুন, ঘরের সামনে রোদ চলে এসেছে। আমি এখানেই একটা হোর্ডিং পেতে তার মধ্যে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। এটা রোদ্দুরে দেব, আধ ঘন্টা বাদে এসে আমি আবার এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আরও দিয়ে রেখে দেবো রোদ্দুরে। বন্ধুরা, আমি তো আগের দিনই দেখিয়েছি দু রকমের সর্ষে আমি রোদে দিয়েছি। আজকেও ভালো করে রোদ্দুরে দিয়ে নিয়েছি। সর্ষে একেবারে রোদ্দুরে দিয়ে মচমচে হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে গুঁড়ো করব। জানেন তো, এই কাসুন্দিটা আমাদের কাসুন্দি একদম নাম করা কাসুন্দি। আমি যে আজকে যে কাসুন্দি দেখাবো আপনাদের, সেই কাসুন্দি হচ্ছে ঢাকা বিক্রমপুরের কাসুন্দি। আমার দাদা শ্বশুরের নামে এই কাসুন্দি আজও যে কোনো স্ন্যাক্সের দোকানে আপনারা যাবেন, গেলে খোঁজ নিলে জানতে পারবেন যে ঢাকা বিক্রমপুরের পালেদের কাসুন্দি কোনো না কোনো দোকানে আপনারা পাবেন। 100টা দোকানের মধ্যে অন্তত 90টা দোকানে আপনারা এই কাসুন্দির খোঁজ পাবেন। তাহলে চলুন কিভাবে কাসুন্দি তৈরি করতে হয় আমরা দেখিয়ে দেবো। কাসুন্দিটা দেখাচ্ছি। আমাদের 3 পুরুষ ধরে এই কাসুন্দি করে। আমার দাদা শ্বশুর করতেন, তার ছেলেরা করতেন, এখন তার নাতিরাও করে। আমাদের বাড়িতে ছিল আগে বিশাল ঢেকি, সেই ঢেকিতে সর্ষে কোটা হতো। যখন আমার মামা শ্বশুররা অসুস্থ হয়ে গেলেন, তার ছেলেরা করবে, তখন তো তারা ভালো করে করতে পারতেন না। আমার শাশুড়ি মা ভাইপোদের জন্যে সর্ষে কুটে দিতেন কাসুন্দি তৈরি করার জন্য। আমি আমার শাশুড়ি মায়ের থেকে এই কাসুন্দি তৈরি করা শিখেছি। আজ আমি দেখাবো কিভাবে অরিজিনাল কাসুন্দি তৈরি করে। চলুন তাহলে শুরু করি। আমি দু রকমের সর্ষে নিয়েছি।
এই সর্ষেটা কালো আর সাদা, সাধারণত কালোটা দিয়েই করা হয়, সাদাটা কম দেওয়া হয়, কিন্তু বেশি দিন ধরে রাখার জন্য আর যেন নষ্ট না হয় সেই কারণে সাদাটাকে মেশানো। আমি এটাকে মিক্সিতে করে নেব, তাহলে দু রকমের সর্ষে দিলে সেটা তেতোও হবে না। করার জন্য কিন্তু সম্পূর্ণ আলাদাই সর্ষে পাওয়া যায়, জানেন তো? যে সর্ষেটা আপনারা দোকান থেকে নেবেন, দোকানে গিয়ে বলবেন রাই সর্ষে, রাই সর্ষেতেই হচ্ছে গিয়ে কাসুন্দি হয়। অন্য সর্ষে দিয়ে কিন্তু করলে ঠিক মতন কাসুন্দির ঝাঁঝ বা টেস্ট কোনোটাই আপনারা পাবেন না। সর্ষের পরিমাণটা অনেকটা বেশি, আমি অল্প অল্প করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এটা আমি একেবারে রোদ্দুরে দিয়ে মচমচে করে নিয়েছি, তাই এটা একদম তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে আর কোনো তিতো ভাব থাকবে না। আমি নিয়ে নিলাম কালো, তার 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা। এবার এটাকে একসাথে গুঁড়ো করে নেব আমি। এবার আমি একটু খুলবো এটাকে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাই। এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। এটাকে আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। কাসুন্দি করা কিন্তু অত সোজা নয় যে গুঁড়ো করলাম আর হয়ে গেল। এই দেখুন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর চালনিও নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে চেলে নেব। চেলে শুধু গুঁড়োটা নেব। কাসুন্দি যদি আপনারা খেতে চান তাহলে সর্ষেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে একদম মচমচে করে শুকিয়ে নিতে হবে। তারপরে আপনি গুঁড়ো করবেন, গুঁড়ো করে সেটাকে আবার ছাঁকনির সাহায্যে ছেঁকে শুধু গুঁড়োটাই নিতে হবে। বেশি মোটা দানা নিলে কিন্তু কাসুন্দিটা সুন্দর হবেই না, নিচে ছিবড়া ছিবড়া থেকে যাবে আর উপরে পাতলা থাকবে। বন্ধুরা এই দেখুন এত কষ্ট করে গুঁড়ো করছি, কিন্তু চালনি দিয়ে চালতে গেলে বাইরে পড়ে যাচ্ছে। শুধু শুধু কেন নষ্ট করব, আমি একটা পেপার পেতে নিলাম। এইবার ভালো করে চালনিটার সাহায্যে গুঁড়োগুলো নিয়ে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর হয়েছে? এই দেখুন একদম মিহি গুঁড়ো। এইভাবেই কিন্তু কাসুন্দি করতে হবে, একদম দানা মোটা হলে হবে না সেটা। যে ডাস্টগুলো থাকলো সেগুলোকে আমি আবার এর মধ্যে মিক্সির বাটি দিয়ে দিচ্ছি, আর একবার করে ঘুরিয়ে নেব, তাহলে পুরো গুঁড়ো হয়ে যাবে। এই দেখুন আর একবার ওই গুঁড়োটাকেই আবার দ্বিতীয়বার গুঁড়ো করে নিলাম। এবার এটাকেও আমি চালনির সাহায্যে সুন্দর করে চেলে নেব।
এই দেখুন বন্ধুরা, একদম মিহি করে আমি কিন্তু গুঁড়োগুলো করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত সর্ষেটাকে একদম গুঁড়ো করে নেব। সাদা সর্ষে মিশিয়েছি এই কারণে, সাদা সর্ষে মেশালে কি কাসুন্দিটা একটু ঘন হয়, আর শুধু যদি কালো সর্ষে করা হয় তাহলে কিন্তু বেশি ঘন করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সর্ষে যখন আমি রোদ্দুরে দিয়েছিলাম, আমাদের বাড়িতে আগে সর্ষের সাথে গোটা হলুদও রোদে দেওয়া হতো। তার কারণ যখন গুঁড়ো করা হতো তখন সর্ষে আর গোটা হলুদ একসাথে গুঁড়ো করা হতো। আমি যেহেতু গোটা হলুদ পাইনি তাই আমি গুঁড়ো হলুদ দেব, সেই কারণে হলুদ ছাড়াই সর্ষেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চলুন মশলাটাকে দেখাই আমি কি কি মশলা এর মধ্যে দেব। আমি যেহেতু বলেছি মশলা কাসুন্দি, এই দেখুন মশলা নিয়েছি কি কি। ধনে, এখানে নিয়েছি জিরে, এখানে নিয়েছি গোলমরিচ, এটা রয়েছে মেথি, আর এটা রয়েছে মৌরি, আর মাঝখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। এগুলোকে আমি হালকা জালে হালকা করে ভেজে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে।
আমি কিন্তু
এবার জালটাকে আমি একটু কমিয়ে দেবো, তাহলে মশলা সব পুড়ে যাবে। প্রথমে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। যেহেতু লঙ্কাগুলো একটু মোটা আর দেরিতে ভাজা হবে, তাই আগে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা। এরপরে আমি দেব গোলমরিচ। গোলমরিচটা তারপরে বেশি মোটা দানা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে নেব। এরপরে হচ্ছে ধনের দানাটা মোটা, এবার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে। এবার আমি একবার নাড়াচাড়া করে নেব। এটা দেখুন সুন্দর গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। এগুলোকে আবার আমি একসাথে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যেন পুড়ে না যায় তাই। এবার আমি দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা দিলেও কিন্তু মশলার গন্ধটা খুব সুন্দর আসে। মৌরিটা একটু কম দেব। এবারে একসাথে নাড়িয়ে আমি মিশিয়ে দিচ্ছি সমস্ত, যেন পোড়া লেগে না যায় তাই। মশলা ভাজার একটা খুব সুন্দর সেন্ট উঠেছে বন্ধুরা। আপনারা তো দূরে বসে পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি, খুব সুন্দর। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব অল্প পরিমাণে মেথি। মেথিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর আসে। বেশি পরিমাণে মেথি কিন্তু দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। মশলা আমি সব দিয়ে দিয়েছি। এবার হালকা নাড়াচাড়া করে আমি এগুলোকে ঠান্ডা করে নেব প্রথমে। ঠান্ডা করে নিয়ে তারপরে আমি গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এই দেখুন মশলা ফাটার আওয়াজ আসছে। এই দেখুন পুটপাট করে আওয়াজ হচ্ছে।
মশলা গুঁড়ো করব, বাটি নিয়ে নিয়েছি। এই যে গরম করে রাখা মশলাটাকে ঠান্ডা করে নিয়ে এবার আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু বন্ধুরা আপনারা শুধু নর্মাল করে রাখলেও যে কোনো গরম ভাতের সঙ্গে সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়ে আর এই মশলাটা একটু মিশিয়ে গরম গরম ভাত খেতে পারবেন। বা এই মশলাটা যদি করে রাখেন আপনারা, তাহলে যে কোনো সময় ঘি দিয়ে ভাত মেখে তার মধ্যে একটুখানি মশলাটা দিয়ে দেবেন, ব্যাস তাই দিয়েও আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। খাওয়ার জন্য অন্য পদেরও প্রয়োজন হবে না। এই দেখুন বন্ধুরা, মশলা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখেছেন কত সুন্দর একদম মিহি হয়ে গেছে। এটা কিন্তু বেশি বড় দানা রাখবেন না, একদম মিহি করারই চেষ্টা করবেন। মিহি করলে সেই মশলাটা বেশি ভালো হয়।
এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি। আমার যেটুকুনি জল লাগবে সেই জলটাকে আমি এখানে বসালাম। এই জল ফুটিয়ে আমি 4 ভাগের 1 ভাগ করে নেব। আর জলে দেখুন এখনই ফুট চলে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব লবণ। যেহেতু জলটা ফুটে 4 ভাগের 1 ভাগ হবে, সেই জন্য এখন অল্প করে লবণ আমি দিয়ে দিলাম। জলটা যে হয়ে গেছে সেটা কি করে জানবো? জলটা একদম ফুটতে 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 যে বাবলগুলো তৈরি হবে, সেই বাবলগুলো একদম সর্ষের মতন ছোট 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 আসবে, তখন হয়ে যাবে এর জাল তৈরি। আর সেটাকেই আমরা বলবো বলন। কাসুন্দি তৈরি করতে হলে কিন্তু এই জলের যে বলন, সেই বলনই হচ্ছে মেন। এই বলন যদি ঠিক মতন রেডি না হয় তাহলে কিন্তু কাসুন্দি বেশি দিন থাকবেও না, আর ঝট করে সেই কাসুন্দি নষ্ট হয়ে যায়। তাই এই জলের বলনটা যেন একদম পারফেক্ট হয় সেটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন।
এই দেখুন জালটা কতটা হয়েছে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে বাবলগুলো উঠছে সেগুলো এখনও কিন্তু মোটা দানার বাবল, আরও সরু সরু একদম ছোট ছোট সর্ষে ফুলের মতন বা সর্ষের মতন এই বাবলগুলো উঠবে, তারপরে জলের বলন কমপ্লিট হবে। এক কথায় বন্ধুরা, জলের যে আয়রনটা সেটা এমনভাবে ফোটাতে হবে যেন জলের নিচে বসে যায়। এই জলটাকে কিন্তু ফুটিয়েই আমি সর্ষে দিতে পারবো না, তাহলে তিতো হয়ে যাবে। এই জলটা একদম যখন নাকি বলন কমপ্লিট হয়ে যাবে তারপরে এই জলটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেই জলটাকে ওপর থেকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, নিচের আয়রনটাকে বাদ দিয়ে। তারপরে তার মধ্যে আমি সর্ষে গুলবো। তাহলে জলটা আরও ফুটতে থাকুক, এখনও তো বাকি আছে। দেখুন বন্ধুরা, বাষ্প কিন্তু এখনও উঠছে। এবার আমি ঢাকনাটা খুলে দেব। ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দেবো যে বলন রেডি হয়েছে কিনা।
দেখেছেন? এই দেখুন, পুরো একদম ঝিরিঝিরি একদম ছোট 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 বাবল উঠছে, যেটা হচ্ছে পুরো সর্ষের মতন দেখতে মনে হচ্ছে। তাহলে বলন এবার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো জলটা ঠান্ডা হওয়ার জন্য।
এই দেখুন বন্ধুরা, আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা। এই আমটাকে ছাড়িয়ে নেব আর আদাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব আমটাকে, আর আদাটাকে ছাড়িয়ে নিয়ে আমি একটু শিলে বেটে নেব। তাহলে চলুন ছাড়িয়ে রেডি করা যাক। এই দেখুন, আমি আমটাকে ছাড়িয়ে একদম এরকম পাতলা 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 করে কেটে নিয়েছি। অনেকে ডুম ডুম করে কাটে, আমি ডুমো ডুমো কাটলাম না, আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই দেখুন, আদাটাকে আমি ছাল ছাড়িয়ে আমি শিলে বেটে নিয়েছি। এবার চলুন এটার ব্যবস্থা করব। আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল, এরই সাথে দিয়ে দেবো আমি লবণ। জলটা দেখুন হালকা গরম হয়ে গেছে, আমি এতে লবণ দিয়ে দিলাম। এরই ভেতরে আমি দিয়ে দেব কেটে রাখা আমগুলো। যেহেতু আমি গুঁড়ো সর্ষেটাকে বলনের জালে দেব, ওই জলের মধ্যেই গোলা হবে, তাহলে আমটাকে কি করব? তাই আমটাকে আমি আলাদাভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরই মধ্যে আমি দিয়ে দেব এই বেটে রাখা আদাটা। এরপর মধ্যে আবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না আমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটবে। আর এই জলটাকেও আমের সাথে একেবারে টানিয়ে দেওয়া হবে, এতে জল থাকবে না, জলটা একদম শুকিয়ে যাবে। বন্ধুরা দেখুন, আম পুরো সেদ্ধ হয়ে গেছে আর জলও সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি এই আমটাকে মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে নেব।
আবারও আমি মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটিটা আমি ধুইনি, তার কারণ মশলাটাও আমি কাসুন্দিতে দেবো আর আমটাও আমি কাসুন্দিতে দেবো, দুটোই কাসুন্দিতে যাবে। তাই আর বাটিটাকে না ধুয়ে তার মধ্যেই আমি আমটাকে পেস্ট করে নেব। আমটা কিন্তু বন্ধুরা এখানে দেওয়া যে যেহেতু সিজনাল ফল আর এই সময় আমটা পাওয়া যায়, কাসুন্দি তো 12 মাস আপনারা তৈরি করে খেতেই পারবেন, কিন্তু এই সময়টা হচ্ছে গিয়ে আম পাওয়া যায়, তাই এই আম কাসুন্দি। আর আমটা দিলে কাসুন্দিটা কিন্তু একটু ঘনও হয়, বেশি পাতলা না করলেও হয়, আর মোটা করলে আমটার স্বাদও থাকে, টকটকও লাগে আর বেশ খেতেও মজা লাগে। এই দেখুন, আমি আমটাকে পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এটা কাসুন্দির মধ্যে দিলে একদম মিশে যাবে, কোনো দানাও থাকবে না আর একদম ঘনও হয়ে যাবে।
এদিকে আমি সর্ষে গুঁড়োর মধ্যে এখন হলুদ মিশিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব।
তাহলে যখন জলে গোলা হবে তাহলে আর আলাদাভাবে হলুদ দিতে হবে না। বন্ধুরা, এই দেখুন বলন জাল হওয়ার পরে জলটার পরিস্থিতি কেমন। ওপরে একটা জলে কীরকম সর পড়ে গেছে আর নিচে সম্পূর্ণ আয়রনটা থিতিয়ে গেছে। এবার আমি একটা বড় পাত্রে এই জলটাকে প্রথমে ছেঁকে নিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ছাঁকনি আর একটা বাটি, তার সাহায্যে আমি বড় পাত্র থেকে এই পাত্রের মধ্যে জলটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে আমি পুরো জলটাকে ছেঁকে নেব। ওপর দিয়ে ওপর দিয়ে আমি জল নিচ্ছি, নিচের জলটা কিন্তু থেতানোই রয়েছে। যে জলটা থিতিয়ে একদম আয়রনটা নিচেই রয়ে গেছে। ছাঁকনিটা দেখলেই ভালো করে বুঝতে পারবেন যে এর মধ্যে অনেক ময়লা কিন্তু রয়ে গেছে জলটা ছাঁকার পর।
বন্ধুরা, আমি তো আগেই দেখিয়ে দিলাম জলটাকে ছেঁকে নিয়েছি। এবার সেই জলটাকেই আর একটা পাত্রে আরও একবার আমি ছেঁকে নিয়েছি। এবার জলটা কিন্তু একদম ঠান্ডা নেই, আবার একদম গরমও নেই, একটু হালকা গরম। এই জলটা আমি অল্প পরিমাণে আগে নিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি মেশাবো আম। এই দেখুন, আমটা আগে পেস্ট করে রেখেছিলাম। এবার এই আমটাকে আগে এই হালকা উষ্ণ গরম জলে আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে একটা হাতা নিয়েছি, এর পেছনটা দিয়ে পুরো জলে সুন্দর করে ঘেটে দেব। এবার আমি এই জলের মধ্যে অল্প অল্প করে সর্ষে গুঁড়ো মেশাবো, যেন দলা না হয়ে যায়। এই জন্য এক হাতে আমি সর্ষে গুঁড়ো দেব আর অন্য হাতে নেড়ে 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 সেগুলোকে মিশিয়ে দেব। জলটা কিন্তু হালকা উষ্ণ রেখেছি এই কারণে, সর্ষেটা যেন সুন্দরভাবে এর সঙ্গে মেল্ট হয়ে যায় তাই। আর বেশি গরম যদি থাকে তাহলে কিন্তু তিতো হয়ে যাবে কাসুন্দি। এই কাসুন্দিটা আপনারা বন্ধুরা যে কোনো ভাজাভুজির সাথে, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারবেন, এমনকি শাক ভাজার সাথে যা দারুণ লাগবে, একেবারে অপূর্ব, খাওয়া পুরো জমে যাবে। আর আগেই আপনাদের বলেছি যে ঢাকা বিক্রমপুরের পালেদের কাসুন্দি একদম বিখ্যাত। কলকাতার আপনারা যে কোনো জায়গায়, যাদবপুর, গড়িয়াহাট, এমনকি টালিগঞ্জ, হাওড়া, আপনারা যে কোনো স্ন্যাক্সের দোকানে স্ট্রিট ফুড হিসাবে যেখানে বিক্রি হয় সেখানে আপনারা যদি খোঁজ করেন, অন্তত 10টা দোকানের মধ্যে 5টা দোকানে আপনারা পাবেনই পাবেন আমাদের এই কাসুন্দি। এত বিখ্যাত আমাদের কাসুন্দি, কিন্তু নাম করা। আমার দাদা শ্বশুর করেছেন, আগে বলেছি, তারপরে আমার মামা শ্বশুররাও করেছেন। এখন তো সবাই চাকরি বাকরি করে তাদের ছেলেরা,
এখন কিন্তু এই ট্র্যাডিশনটাকে ভালোভাবে তারা ধরে রাখতে পারছে না, এখন হয়তো পরিমাণে কম হয়। এখন আমার মামা শ্বশুরের ছেলেরা সব চাকরি বাকরি পেয়ে গেছে, এই এখন জাত ব্যবসা আর করতে চায় না। এর জন্য আগে যেরকম যে কোনো দোকানে গেলে শুধু আমাদেরই কাসুন্দি পাওয়া যেত, এখন সেটা কমে এসছে। আগে 10টা দোকানে 10টা দোকানেই আমাদের কাসুন্দি পাওয়া যেত, কিন্তু এখন সেটা 10টার মধ্যে 5টা দোকানে আমাদের কাসুন্দি পাওয়া যায়। আর আমি যেহেতু অল্প পরিমাণে করেছি, তাই কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তা নাহলে অন্তত 2 কেজি থেকে 3 কেজি সর্ষে যদি গরম করা হয় রোদ্দুরে, তাহলে সেটা ঢেকিতে পাড় দিয়ে গুঁড়ো করা সম্ভব। তাহলে ঢেকিতে তো আর অল্প গুঁড়ো করা যায় না, অল্প সর্ষে হলে ঢেকিতে সেটা ভালো হয় না। তাই আমি এইভাবে করে দেখুন থিকনেসটা দেখেছেন, এটা কিন্তু আরও যখন নাকি গুলে যাবে খানিকক্ষণ রেখে দিলে এই সর্ষেটা কিন্তু আরও মোটা হয়ে যাবে আর এর থিকনেসটা কিন্তু আরও বাড়বে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস মিশিয়েছি, যেটা কিন্তু আমার ব্যবসার খাতিরে আমি কাউকে বলতে পারবো না, কিন্তু আমি এখানে মিশিয়ে দিয়েছি। কাসুন্দিটা এত বিখ্যাত শুধু সেই কারণেই, ওটা তো আর বলা যায় না সবার মাঝখানে। তবে হ্যাঁ, আমি যেভাবে তৈরি করেছি ওই ইনগ্রিডিয়েন্টস ছাড়াই আপনারা যদি এইভাবে তৈরি করেন খুব সুন্দর হবে, আর আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন।
এই দেখুন।
ভেতরে যেন দলা না থাকে সেই কারণে আমি এই হাতার পিঠটা দিয়ে একেবারে ঘষে ঘষে যেভাবে ডাল ঘটে জানেন তো, সেই রকম করে এই দলাগুলো ভেঙে দিচ্ছি। দলা নেই একদমই, তবুও যদি বাই চান্স ভেতরে থেকে থাকে, তাই আমি হাতার পিঠটা দিয়ে সুন্দর করে এগুলোকে মেল্ট করে দিচ্ছি। এইবার দেব মশলা। যে মশলাটা আমি করেছি আপনারা দেখেছেন, গুঁড়ো করা হয়ে গেছে, সেই মশলাটা এবার এর সাথে আমি মেশাবো। এই দেখুন, আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, এবার এই মশলা আমি মেশাবো। এই মশলাটা দিলে কিন্তু বন্ধুরা 1 বছরেরও বেশি আপনি কাসুন্দিটা বাড়িতে তৈরি করে রাখতে পারবেন। মাঝে মাঝে শুধু রোদ্দুরে দিলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। মশলাটাতে কিন্তু ঝাঁঝও ঠিক থাকবে আর কাসুন্দিও ঠিক থাকবে। দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটি, এই বাটির এবার এক বাটি দিয়ে দিচ্ছি ভিনিগার। এমনিও আমাদের কাসুন্দি অনেক দিন টিকবে, তাছাড়াও আরও বেশি দিন রাখার জন্যে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক বাটি ভিনিগার। এটা মিশে গেল। এবার আমি দেব ঝাঁঝটা আরও সুন্দর থাকার জন্যে কাঁচা সর্ষের তেল। এবার আমি এর উপর থেকে আস্তে আস্তে করে ঢালতে থাকছি কাঁচা সর্ষের তেল, আর আমি এটাকে নাড়তে থাকছি আর এক দিক থেকে। সর্ষের তেলটা দিলে কিন্তু ঝাঁঝটা একদম বজায় থাকে, ঝাঁঝটা কমে না।
এই দেখুন না কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বোতলে ভরবো। আমি বোতলটা নিয়ে নিয়েছি কাচের। আচ্ছা, এখানে কিন্তু আর একটা কথা আছে বন্ধুরা, আপনারা কিন্তু জানেন না যে সবাই কিন্তু বোতল ধোয় শুকোয় দিয়ে দেয়, কিন্তু না, ফুটোনো জলে আগে বোতলটাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে সেই বোতল ভালো করে ব্রাশ দিয়ে ধুতে হবে, তারপরে গরম জল করে আবার সেই বোতল ধুয়ে তারপরে রোদ্দুরে শুকাতে হবে। যখন বোতল শুকিয়ে যাবে তারপরে হচ্ছে এই কাসুন্দি তাতে ঢালা যাবে, নচেত কিন্তু নয়, সেই কাসুন্দি খারাপ হবেই হবে। অনেক কিছু কিন্তু নিয়ম আছে কাসুন্দির, কাসুন্দি সবাই করতে পারে না, কাসুন্দিও কিন্তু আয়ুষ্য থাকে। আয়ুষ্য মানে আমি যেটা বলতে চাইছি, কাসুন্দি সবার হাতে ঠিক থাকে না, কাসুন্দি কিন্তু নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়। যাদের আয়ুষ্য থাকে তারাই কিন্তু একমাত্র কাসুন্দি করতে পারে। যে কেউ কিন্তু কাসুন্দি করলে কাসুন্দিটা হবে, একদিন কি দুদিন ঠিক থাকবে, তারপরে কিন্তু কাসুন্দি নষ্ট হয়ে যায়। আমাদের কিন্তু আয়ুষ্য আছে, তাই আমরা কাসুন্দি করতে পারি।
তারপরে কাল থেকে এটা খাওয়া যাবে, কোনো ব্যাপার না, শুধু মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলেই হবে, আর এর কোনো কিছু করার প্রয়োজন নেই। এটা কিন্তু আপনারা সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। বলেই দিয়েছি প্রথমে, যে কোনো স্ন্যাক্স বাড়িতে যে কোনো ভাজাভুজি করেন সেটা, বা শাক ভাজা যদি করা হয়, ডালের সাথে শাক ভাজা আরও জমে যাবে। আর আমি কিন্তু বাড়িতে আগেই কাসুন্দি করেছিলাম, সেই কাসুন্দি দিয়ে কিন্তু বন্ধুরা আমার রেসিপি করা রয়েছে। আমি রেসিপি করেছিলাম চিকেন কাসুন্দি, সেটাতে আমার নিজেরই তৈরি করা কাসুন্দি দিয়ে করেছিলাম। এইভাবে আপনারা কাসুন্দি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, এক বছরের বেশি চাইলে তাও সেটা পারবেন। তাহলে বন্ধুরা আমার এই কাসুন্দি তৈরি আপনাদের কেমন লাগলো? আমার কিন্তু কাসুন্দি তৈরিটা অন্যদের থেকে একটু আলাদা, দেখেই নিয়েছেন। কাসুন্দি তৈরি করতে কিন্তু প্রথমেই বলনের প্রয়োজন, আর বলনটা হচ্ছে জলের যে জাল, সেটাকেই বলা হয় বলন। তাহলে এই বলন যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু কাসুন্দি আপনাদের একদম পারফেক্ট হবে না, আর বেশি দিন আপনারা রাখতেও পারবেন না। সুতরাং আমি যেভাবে করেছি আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন যে সত্যিই এইভাবে কাসুন্দি তৈরি হয়। আর কাসুন্দিটা এইভাবেই অনেক দিন রাখা যায়, আর অনেক দিন পর্যন্ত এই কাসুন্দি আপনারা খেতেও পারবেন। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা করবেন। আপনারা কিন্তু যার যতটা প্রয়োজন হবে সে ততটাই তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু কোনো মাপ মতন করিনি, আমার যতটা প্রয়োজন হয়েছে আমি ততটাই করে নিয়েছি। আর এই থিকনেসটা আপনাদের উপরে, একদম ঘন করবেন না একটু পাতলা করবেন সেটা আপনারা যেরকম খাবেন সেইভাবেই কিন্তু আপনারা এই থিকনেসটা রাখবেন। এটা কিন্তু ফোটানো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে
তারপরে আবার গরম জল করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপরে নিয়েছি। এই দেখুন, আমি এবার এই বয়েম ভর্তি করে রেখে দিচ্ছি কাসুন্দি। এটা কিন্তু একটু অল্প করে রাখবো, পুরো মুখে মুখে ভরবো না। এই দেখুন, রেডি হয়ে গেল আমার কাসুন্দি। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কমেন্ট সেকশন আমি দেখতেই পারবো আপনারা কে কি কমেন্ট করেছেন। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা করবেনই। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমার সঙ্গে আবার দেখা হবে আপনাদের। তাহলে আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।